প্রিয় সাঈদ, কেমন আছো? নিশ্চয়ই তুমি ফুলের বাগানে হাঁটছো এখন। তোমার বুকে যখন গুলিটা লাগে তোমার বিশ্বাস হয়নি না? আমার মনে হলো তোমার টি শার্টে ধুলো লেগেছে, তুমি ঝেড়ে ফেলে দিচ্ছ। একবার একটু লাফিয়ে উঠলে, মনে হলো পায়ের তলায় কোনো পিঁপড়ে ছিল, তাকে বাঁচাতে তুমি লাফ দিয়ে সরে গেছো। তুমি দাঁড়িয়ে থাকলে যেন কিছুই ঘটেনি। তারপর তুমি ফুটপাতে উঠে এলে, আস্তে আস্তে বসে পড়লে, হঠাৎ আবার দাঁড়িয়ে গেলে। এখনই বসে পড়লে চলবে কেন, সবে তো শুরু। তখন আমার মনে হলো কিছুই হয়নি। তারপর তারপর তুমি মাটিতে লুটিয়ে পড়লে, ওরা চারজন তোমাকে কোলে করে নিয়ে গেল। সংবাদ এলো তুমি অত্যাচারীর পৃথিবীকে ঘৃণা ভরে ছেড়ে গেছ। বিশ্বাস হচ্ছিল না। বারুদের মতো জ্বলে উঠল বাংলাদেশ, ফুঁসে উঠল ছাত্ররা, সারা বাংলাদেশের মানুষ নির্বাক। তুমি এক বুক অভিমান নিয়ে চলে গেলে। তোমার রক্তে হাত রাঙালো শৈরিনী। তোমার উপর জুলুম করে ওরা বাঁচেনি। ওরা তো জানে না তুমি বাংলার মানচিত্র, তুমি পদ্মা, মেঘনা, যমুনা, তুমি পতাকার লাল সূর্য। তোমার বুকটা ছিল বাংলাদেশের আয়তনের সমান।
সমান।
ওরা ঝাঁঝরা করেছে বাংলার মানচিত্র, এখনো চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে। ক্ষমা করো সাঈদ, তোমার কোটি কোটি মাকে, অযোগ্য অথর্ব শিক্ষককে তোমাকে বাঁচাতে পারিনি।
ক্ষমা করো ছাই, তোমার কোটি মাকে, অযোগ্য শিক্ষককে বাঁচাতে পারি
ক্ষমা করো বাংলার মাটিকে।
বাংলার মাটিকে।
মায়েরা জেগে উঠেছে, কড়ায় গন্ডায় বুঝে নিবে রক্তের হিসাব।
হিসাব।
ইতি তোমার অযোগ্য শিক্ষক।
এটি।